এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজের দিকে চোখ রাখবো। অবশেষে পুলিশি পাহারা শুরু হলো ভাবাদিঘির রেল প্রকল্প। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুলিশি পাহারায় শুরু হলো কাজ ভাবা দিঘির উপর। গোঘাট থানার ওসি ও বিশাল পুলিশ বাহিনী সহ রেল আধিকারিকদের তৎপরতায় আজ সকাল থেকেই ভাবা দিঘিতে জেসিবি দিয়ে বন জঙ্গল পরিষ্কার করার কাজ শুরু হয়েছে। যদিও এই কাজ শুরু নিয়ে গ্রামবাসীদের মধ্যে কোনো বিক্ষোভের চিত্র দেখা যায়নি সকাল থেকেই। তবে কি ভাবা দিঘির উপর দিয়ে চলবে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ, নাকি আবারও বাধা বিপত্তির মুখে পড়বে রেল প্রকল্প? এই প্রশ্ন সকলেরই মনে। কিন্তু এ বিষয়ে কোনো গ্রামবাসী মুখ খুলতে চাইছেন না ক্যামেরার সামনে। অন্যদিকে এ বিষয়ে এক রেল আধিকারিক কি জানাচ্ছেন দেখুন News Amar Bangla র ক্যামেরার পর্দায়।
ভবাদিঘির কাজ দীর্ঘ দশ বারো বছর পরে চালু হলো, এই জন্যেই আসা। কাজ শুরু হয়েছে, মঙ্গলবার দিন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে হোক অর্ডার যেহেতু বেরোয়নি শুরু করিনি। এখানে পুলিশ, আরপিএফ দুটোই দুটো টিমই সহযোগিতা করছে। এই সহযোগিতার মাধ্যমে আমরা কাজ শুরু করেছি। আশা করি এবার কন্টিনিউ হবে, থাকবে।
আজ থেকেই কাজ শুরু হয়েছে?
আজ থেকেই কাজ শুরু হবে।
গ্রামের মানুষ কি এসেছে?
না, এখনও আসে
কাজ কি এবারে শেষ হবে বলে মনে হয়?
আশাই আমরা ঘর বাঁধা, তাই না? তা আশা করছি তো শেষ হবে, আশা তো করছি।
আপনার পরিচয়?
সবার যদি সহযোগিতা পাই, গ্রামবাসী, পুলিশ, সবার যদি সহযোগিতা পাই আপনাদের, তাহলে কাজ,
আজকে তো পুলিশ প্রশাসন সকলেই আছে, গ্রামবাসীদের তরফ থেকে কোনো কিছু প্রতিক্রিয়া পেয়েছেন এখন পর্যন্ত?
তাহলে না কোনো বাধা নেই, কিচ্ছু না, কিচ্ছু না। এদের সহযোগিতা পেলেই কাজ শেষ হবে, ঠিক আছে?
আপনার পরিচয়?
আমি সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার Indrajit Hazari.
নাম? কোথায় এসেছিলেন?
আমরা এই যে গাড়ি আসছে দেখতে এসেছি, দেখছি ওই যে দা- গাড়ির রাস্তা করছে।
কি দেখলেন? রাস্তা হচ্ছে বলতে কিসের ওটা?
ওটা কিসের ওরাই জানে, যারা করতে এসে তারা জানে। আমাদের দিদি যখন ঝামেলা করবে আমরা তখন আসবো, আমরা আর কিছু বলবো নি।
কাজ কাজ কি শুরু হলো?
না, এখন কাজ শুরু হয়নি, এখন কিছু ফায়সালা হয়নি, এখন কিছু কাজ শুরু হয়নি।
ওটাই দেখতে এলেন?
হ্যাঁ, এটাই আমরা দেখতে এসেছি।
আপনার নাম?
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।